শিলিগুড়ির অন্যতম বৃহত্তম পূজা মণ্ডপ। প্রতি বছরই একটি এখানে ওরা বাউল সঙ্গীতের ব্যবস্থা করে
Hello hello testing, hello check,
শিল্পীরা তৈরি হচ্ছেন সঙ্গীতের জন্য। ততক্ষণ আমরা মণ্ডপ সজ্জা দেখছি। তারপর
hello hello check. আমার গলাটা একটু একটু সাফ করুন দাদা, বেশ রাখুন কিন্তু একটু সাফ করুন। Hello hello check, hello central colony, hello central colony Durga পুজোর আজ মহাচতুর্থীর দিনে আমরা উত্তরবঙ্গের যে শুরু, মুর্শিদাবাদের পরে মালদহ জেলা এবং আমি দিনাজপুরের মানুষ, আমরা আমাদের যৌথ উদ্যোগে আপনাদের আমন্ত্রণে আমরা সকাল থেকে এসেই আপ্লুত গর্বিত যে আমরা বাংলা লোকগান গাই তাই বোধহয় এত ভালোবাসা পাই। আমরা বাংলা লোকগান গাই তাই বোধ হয় এত ভালোবাসা পাই। আমাদের মঞ্চে চারপাশে আছে আমাদের প্রিয় জীবন ভাই, জোরে একটু হাততালি হোক মানুষটির জন্য।
পশ্চিমবঙ্গের বাংলার সংস্কৃতিকে তুলে ধরেছে মাতা লক্ষ্মীর পটে পেঁচা,
আমরা হাততালি চাইবো এই পূজা কমিটির সাথে জড়িত প্রত্যেকটি শিশু থেকে একজন বৃদ্ধ মানুষ অব্দি তারা অক্লান্ত পরিশ্রম করে পঁয়ষট্টি বছর ধরে একটা ইতিহাস সৃষ্টি করেছেন।
অপূর্ব অপূর্ব।
আপনাদের আমরা কুর্নিশ জানাই। আমাদের কিছু দেওয়ার নেই, আমাদের কয়েকখানা লোকগান আছে, যতক্ষণ আপনারা আছেন আমরা আছি। মনে রাখবেন, আমরা ভোরবেলা মালদা থেকে ট্রেন ধরবো, কলকাতার উদ্দেশ্যে যাবো।
খড় ধান, শস্য শ্যামলা বাংলা,
আপনাদের আশীর্বাদ মাথায় নিয়ে কালকে কলকাতা আমরা জয় করবো। জয় করে আশীর্বাদ দিতে চান, জয় করে হাততালি আমাদের জন্য, প্লিজ সবাই।
কি অপূর্ব, সব সাধকের বড় সাধক আমার দেশে।
কেমন আপনারা সেন্ট্রাল কলোনি স্টেশন লাগোয়া পুজোটা করা হয়েছে।
হে বঙ্গভূমি, তোমায় নমন করি।
আমরা পুজো গর্বিত, আমরা যাচ্ছি আমাদের অনুষ্ঠানে। প্রথম গাইবার আগে আমরা একটু কনসার্টে যাই।
ধন ধান্যে পুষ্পে ভরা আমার বসুন্ধরা।
আমাদের কনসার্টের মধ্যে দিয়ে আমরা অনুষ্ঠান পরিবেশ করবো এবং কনসার্ট সবাই করা যায়।
কৃষি, বাংলার কৃষি, কৃষি এবং কৃষিজাত সামগ্রীকে নিয়ে মণ্ডপ।
আমরা তৈরি তার হতে হয়, তৈরি ছাড়া কিছু নেই। আপনার আমার বিশ্ব
আমার আপনার প্রেমের বাংলা, নজরুল রবীন্দ্রনাথের বাংলা, বিদ্যাসাগর বিবেকানন্দের বাংলা,
দোকান দোকান বীরভূম, বাঁকুড়া, পুরুলিয়া,
রামকৃষ্ণ পরমহংসদেব এবং মা সারদার বাংলা, আমার আপনার বাংলা। অপূর্ব অপূর্ব মণ্ডপসজ্জা। সাবলীলভাবে বাংলার কালচার, বাংলার কৃষিভিত্তিক অর্থনীতিকে তুলে ধরা হয়েছে। সেখানে টবে দেখুন চারা গাছকে রোপণ করা হয়েছে, ধানের গাছকে। যদিও এই নবরাত্রির সময় ভারতবর্ষের বিভিন্ন জায়গায় যে ঘট স্থাপনা হয়, সেখানে যে ধান দেওয়া হয়, গম দেওয়া হয়, পঞ্চশস্য, সেগুলো থেকে গাছ এভাবেই বেরিয়ে খুব সুন্দর মণ্ডপসজ্জা, বাঁশ এবং পাটের কাজ।
অভিনব পাটের কাজ, পাটের রশিকে রশি পাকিয়ে মা আট পৌড়ে ভাবে শাড়ি পরিহিতা জননী সত্যি তার আট পৌড়ে সাজে মা আমাদের ঘরের মা, ঘরের মেয়ে, আট পৌড়ে ভাবে প্রত্যেক বঙ্গ নারী ভূষণ মায়ের সজ্জায় তুলে ধরা হয়েছে। অভিনব অভিনব অভিনবত্ব মার আট পৌড়ে সাজ। ভগবান কার্তিকেয় বাপ্পাকেও ধুতি সাজে পরিহিত। ধান গাছগুলোকে দেখুন, মাটি দিয়ে জল দিয়ে সিঞ্চিত করে ধানের গাছ উঠেছে। সাবলীল বাংলার সাজ, খুব সুন্দর। মা আট পৌড়ে সাজে প্রত্যেক বঙ্গ বাঙালির নারী যে সাজে থাকে নিত্যগৃহে, আট পৌড়ে শাড়ি পরা, অপূর্ব অপূর্ব মণ্ডপসজ্জা, অপূর্ব মাতৃসজ্জা। সেন্ট্রাল কলোনি, শিলিগুড়ির সেন্ট্রাল কলোনির দুর্গাপুজো।
पापा तुम्हारा नहीं दिख रहा है, पापा किधर गया?
আর চতুর্থীর রাত, রাত এখন নটা। দর্শনার্থীদের ভালো ঢল নেমেছে। আমরা এখন এনজেপি সেন্ট্রাল কলোনি থেকে বেরিয়ে পড়ছি। এর পরবর্তী ডেস্টিনেশনে আমরা আবার আসছি আপনাদের সঙ্গে। সুস্থ থাকুন, ভালো থাকুন, দেখতে থাকুন ঋষিমনুর ইউটিউব চ্যানেল। আপনাদের সকলকে জানাই শুভ চতুর্থীর প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। পুজোর প্রত্যেকটা দিন আপনাদের পরিজনদের সঙ্গে ভালো কাটুক, সুস্থ থাকুন, সুন্দর থাকুন।